নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সবথেকে Best Zero Balance Account. আপনারা তো সকলেই মোটামুটি অ্যাকাউন্ট ব্যবহার করে থাকবেন এবং যারা এখন নতুন জেনারেশন আসছে তাদের জন্য কিন্তু সমস্ত জায়গাতেই অ্যাকাউন্ট ম্যান্ডেটারি থাকে। অ্যাকাউন্ট বিভিন্ন ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আমাদের পার্সোনাল ইউজ ক্ষেত্রে টাকা জমা তোলা, এছাড়াও কোনো প্রকল্পের টাকা নেওয়ার জন্য, এছাড়াও বিভিন্ন কাজে আমরা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। তো আপনারা বাড়িতে বসেই সবথেকে ভালো এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কিন্তু ওপেন করতে পারবেন, সে বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ বলবো। তো প্রথমত যেটি বলবো যে আপনারা সকলেই মোটামুটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নাম তো শুনেই থাকবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া খুব বৃহত্তম একটি ব্যাংক। তো এই ব্যাংকে আপনারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বাড়িতে বসেই খুলতে পারবেন। এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি অ্যাকাউন্ট লঞ্চ করেছে, যেটি হচ্ছে যে SBI Insta Plus savings account. এই অ্যাকাউন্টটি আপনারা আপনাদের ফোনের মাধ্যমে বাড়িতে বসেই খুলে সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো কিভাবে আপনারা খুলবেন, কী কী এখানে ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বলবো। তো প্রথমত যেটি বলবো যে আপনাদের প্লে স্টোর থেকে ইয়োনো অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপর সেখানে নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে এবং সেখানে ওপেন সেভিংস অ্যাকাউন্ট অপশানটি থাকবে। সেখানে ক্লিক তারপর যে অপশানটি আসবে সেটি হচ্ছে without branch visit account opening. তো সেখানে ক্লিক করার পর আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, তারপর সেখানে আপনার আধার নাম্বার এবং প্যান নাম্বার দেবেন। তারপর সেটি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার OTP আসবে, সেই OTPটি সাবমিট করার পরে কিন্তু আপনার সমস্ত ডিটেলস সেখানে শো করবে এবং তারপর আপনার একটি ভিডিও KYC হবে। ভিডিও KYCতে আপনার আধার কার্ড, প্যান কার্ডটি দেখতে চাইবে এবং একটি হোয়াইট পেপারে আপনাকে সিগনেচার করে সেটি শো করতে হবে। তারপরেই কিন্তু ভিডিও KYCটি সম্পূর্ণভাবে প্রসেস হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্ট ডিটেলস পেয়ে যাবেন এবং আপনি ইয়োনো SBI এর মাধ্যমে সমস্ত কিছু করতে পারবেন। তো এই অ্যাকাউন্টের যে সমস্ত সুবিধাগুলি রয়েছে সেগুলি হচ্ছে আপনারা রুপে ক্লাসিক ডেবিট কার্ড পেয়ে যাবেন, এছাড়াও আপনারা চেকবুক পেয়ে যাবেন, ইন্টারনেট ব্যাঙ্কিং ইউজ করতে পারবেন, তাছাড়া আপনারা ইয়োনো SBI use করতে পারছেন এবং এখানে যদি আপনারা পাসবুক নিতে চান সেক্ষেত্রে পাসবুকটাও আপনারা ব্রাঞ্চে ভিজিট করে নিতে পারেন। তো এই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ইনস্টা প্লাস যে সেভিংস অ্যাকাউন্টটি রয়েছে এটি খুবই ভালো একটি অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টে আপনারা বাড়িতে বসেই খুব সহজ পদ্ধতিতে খুলে ফেলতে পারবেন। এখানে আরও একটি সুবিধা রয়েছে যে আপনারা ইয়োনোতে যখন এই অ্যাপ্লিকেশন প্রসেসটি করবেন তখন যদি আপনাদের কাছে ভিডিও KYC করার মতো সময় না থাকে তাহলে কিন্তু আপনারা পরেও সেটি শিডিউল হিসেবে নিতে পারেন। তো খুবই ভালো এই বিষয়টি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ইনস্টা প্লাস সেভিংস অ্যাকাউন্টটি ওপেন করে আপনার এই অ্যাকাউন্টের সমস্ত রকম বেনিফিটস কিন্তু সেখান থেকে নিতে পারেন। আপনারা যদি এই অ্যাকাউন্টটি খোলেন সেক্ষেত্রে কিন্তু সমস্ত রকমের ফেসিলিটিসই কিন্তু পেয়ে যাবেন। আপনারা ATM card, chequebook, passbook, internet banking, SMS alert সমস্ত রকম সুবিধাই পেয়ে যাবেন। এবং এখানে সবথেকে বড় বিষয় যে এটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। এখানে আপনাদের কোনো রকম কোনো ব্যালেন্স এখানে মেনটেন করতে হচ্ছে না। তাই এই অ্যাকাউন্টটি আপনারা বানিয়ে কিন্তু খুব ভালোভাবে এই অ্যাকাউন্টের বেনিফিটসগুলো নিতে পারেন। তো আশা করি এই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ইনস্টা প্লাস সেভিংস অ্যাকাউন্টের বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।